বন্ধুরা, আজকে আমি বানাবো চিংড়ি মাছের ভাপা। তার জন্য লাগছে চিংড়ি মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি আর আমি মশলাটা বেটে নেবো প্রথমে। তার জন্য আমি এটার মধ্যে 1 চামচ মতো নারকেল বাটা দেব, বাটা না কুড়ানো, সরি। তারপরে দেব 1 চামচও হয়নি, 1 চামচ সর্ষে বাটা, 1 চামচ সর্ষে বাটা, সে কতগুলো রসুনের কোয়া, রসুন কোয়া দিয়েছি আমি, 3টে পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচো দিয়েছি, আর সামান্য একটু আদা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি মিক্সিতে পেস্ট করে তারপরে আমি দেখাচ্ছি। এবার আমি কড়াইয়ে মাছটাকে দিয়ে দেবো। পরে এখনো গ্যাস আমি জ্বালিনি, মাছটা দিয়ে দেবো। ছোট বড় সব রকমের মাছ আছে এর মধ্যে। দিয়ে এর মধ্যে আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। তারপর দেবো ধনে পাতা কুচো। আমি কিছুটা লবণ দিয়ে দেব, একটু সামান্য হলুদ, হলুদটা আমি বেশি দেব না, অল্প একটু দেব। আমি 5 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আমি 5টা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এবার এই মশলা পেস্টটা দিয়ে দেব, পুরোটাই দিয়ে দেবো, যেহেতু আমার এটা দিয়ে গ্রেভি হবে সেই জন্য আমি পুরোটাই দিয়ে দেবো। আমি এটা ধুয়ে একটু জল দেব। আমি ধুয়ে জলটা দিয়ে দিলাম, মশলার জলটা। আমি এর মধ্যে কটা গোটা জিরে দিয়ে দেব, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেব। যেহেতু ভাপা একটু ঝাল ঝাল হলেই ভাল লাগে। সামান্য একটু চিনি দেব। আমার হাত ধোয়াই আছে, আমি এটাকে মাখবো এবার। আমার মাখা হয়ে গেছে। আমার মাখা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা জেলে দেব। দিয়ে আমি ঢাকনা দিয়ে 15 মিনিট রেখে দেব। 15 মিনিট হয়ে গেছে, আমি শুধু একটু খুলে দেখব। দেখুন, কীরকম একটু নেড়ে দেখব, এখনো হবে। দারুণ একটা কালার এসে গেছে। আমি 15 মিনিট পর আরও, যেহেতু এটা ভাপা মিডিলে, এটা এখন মিডিল টাইম হয়ে গেছে, আরও আমি 3-4 চামচ তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আমি একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো যাতে হালকা একটা কালার আসে। আমি অল্প একটু দিয়েছি, দেখুন। আমি একটু নাড়াচাড়া করে দেব, দিয়ে এই রান্নাটা পুরো আধা ঘন্টা লাগবে, যেহেতু ভাপে ভাপে হালকা সিমে হচ্ছে তো সেই জন্য আধা ঘন্টা লাগবে। আমি আবার 15 মিনিট ঢাকা দিয়ে যাবো। আমি এবার ঢাকনাটাকে খুলবো। দেখুন দারুণ হয়েছে কালারটা, দেখুন দারুণ একটা কালার এসে গেছে। ও, গরম ভাতের সাথে হেভি লাগবে খেতে। এবার আমি এর মধ্যে একটু, আমি গরম মশলা দেবো না, আমি এটাকে একটু স্পেশাল বানাবো, তার জন্য আমি একটু ভাজা মশলা দেব। ভাজা মশলা দিয়ে দিলাম। এরপর আমি একটু ধনেপাতা একটু দিয়ে দেবো। দিয়ে আমি একবার হালকা করে খুন্তি দিয়ে নেড়ে দেব, দিয়ে নামিয়ে দেব। রান্না আমার হয়ে গেছে। এই রান্নাটা প্লিজ একবার করে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে হেভি লেগে খেতে, দারুণ লাগে। থেকে অফ করে দেবো। আমি এবার খুন্তিতে তুলে দেখাবো না, হাতাতে তুলে দেখাবো। দেখুন দারুণ হয়েছে। আমি এবার এই বোলটা তুলে নেব সব। ও, আমার এখনই তো জিভে জল চলে আসছে। বাড়িতে কেউ আসলে গরম ভাতের সঙ্গে এইভাবে বানিয়ে দেবেন, দেখবেন খুব প্রশংসা পাবেন। আহা, আমি তো আজকে দুথলা ভাত খেয়ে নেব। চিংড়ি মাছের ভাপা রেডি। আমার চিংড়ি মাছের ভাপা রেডি হয়ে গেছে। এবার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন প্লিজ।